গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো সকাল আজকে প্রায় 7টার থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো চলো আজকে সারাদিন যা কিছু করুম সব কিছু তোমরা কাছে শেয়ার করুম। তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, দেখো।
তো এদিকে দেখো, কারণ আমরা রান্না বান্না লইয়া একটু ব্যস্ত আছি, তো সকাল সকাল রান্না তো করতেই হইব।
শেয়ার করতে পারছি না, একটু পরে।
তো এদিকে আছে তারা গাছের আম, তো তারা গাছে অনেক খুব সুন্দর সুন্দর আম আছে। এদিকে আম ডাল রান্না হইব, তারপরে গুড়া মাছের আমুচ্চা। তো গুড়া মাছের আমুচ্চাটা আমি কীভাবে রান্না করবো ওইটাই তোমরা কাছে শেয়ার করুম, কারণ অনেকেই রান্না করে না, অনেকে অনেক রকমভাবে খায়, তো আমরা সবসময় এরকমভাবে খাই, আর আমরা কাছে অনেক ভালো লাগে। তো আজকে এটা আমি তোমরা কাছে শেয়ার করবো। তো এদিকে দেখো আমি কড়াইয়ে বয় দিলাম, গরম হইতো। আর এদিকে আমি সব কিছুই লইয়া লাইলাম। এদিকে আছে গুড়া মাছ। তো এদিকে দেখো কড়াইয়াটা প্রায় বয় দিছি, গরম হয়ে গেছে। তো এদিকে আমি দিয়ে লাইলাম পরিমাণ মতো সরিষার তেল। যেহেতু আমি এটা আম ছাড়া রান্না করবো, এই কারণে তেলটা আমি মোটামুটি বেশিই দিলাম, এতটাও কম না।
এদিকে দেখো আমার তেল কিন্তু
এদিকে দেখো অনেকটি রসুন, প্রায় এদিকে দুইটা তিনটা রসুন আছে, দুইটা তিনটা রসুন আমি দিয়ে লাইলাম।
রান্না করব, ওইটি তোমরা অনেকটি রসুন, প্রায় এদিকে দুইটা তিনটা রসুন। রসুন কিন্তু লইয়া ফুটা দিয়ে এদিকে ফাড়াইয়া লইছি রসুন দিকে, এবার বাজাও কিন্তু।
এদিকে আমার রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি, কারণ ক্যামেরাটা শুভ ধরে দিছি, এই কারণে উলট পালট। রসুন ভাজা হয়ে গেছে, আমি একটু রসুন উঠাইয়া রাখা দিব। এই রসুনটা মানে কে লেগে রাখতেছি তোমরা পুরো একটা ভিডিও দেখলেই বুঝতে পারবা। তখন আমি কইতাম না, পরে কমু। রসুনটা আমি এই কারণে উঠাইয়া রাখতেছি। তো আমার না রসুন খেতে অনেক ভালো লাগে। আর এদিকে তো রসুন ভাইজা হয়তো আমিও কিছু খামো, যেটা বাটির মধ্যে রাখছি আমি একটু খামো। আর এদিকে দেখো সম্বারটা লইয়া নিছি আমি। তো সম্বারের মধ্যে আমি কাঁচা আম দিয়ে নিলাম। দেখো কাঁচা আম দিয়ে লাইছি, তো এটির মধ্যে এক এক করে মানে রসুন তো সম্বার দিছি। তারপরে জিরা ধনিয়া কিছুই দিতাম না, এদিকে হলুদ লবণ দিব, আর মশলা মানে মরিচটা করে রাখছি, তো এই মরিচটা দিব।
লবণ, হলুদ দে। লবণ আর দে।
লবণ, হলুদ।
হলুদ দে।
হলুদ ছড়িয়ে এখন দেওয়া হবে।
এবার যাচ্ছে হলুদ গুঁড়ি। মামা, সেই বাজার তুই এটা দিতেছ।
তো আমিচা কিন্তু অনেক রকমভাবে রান্না করেন যায়। তো আমি সম্বারের মধ্যে দিয়ে দিতেছি, আর অনেক সময় সব কিছু মাইকা সারেও রান্না করি। একটা থালের মধ্যে সব মানে মরিচ টরিচ, তারপরে টকটা দিয়ে সেটা মাখি, মাইকা রসুন দিয়ে সম্বার লইয়া তারপরে সম্বারটার মধ্যে দিই। তো ওখানে শর্টকাটে, কারণ হাতে মাখলে তো হাতটা অনেকটা জ্বলে, কারণ তেমন তো আর কিছু বাটা হয় না, কারণ মরিচ একটু লাগলে হাত জ্বলে। তো এইদিকে দেখো মানে গুঁড়া মাছটিও দিয়ে নিলাম, তো একটু স্বাদ লাগে এখন ঝোল দিয়ে নিলাম।
কি সেন্ট বেরিয়েছে গো মা, কি সেন্ট বেরিয়েছে আমার। মা, মা, আমার আম গেলে।
তো এদিকে দেখো কত সুন্দর কালারটা আছে, কারণ কাঁচামরিচ দিয়েও রান্না করেন যা, শুকনো মরিচটা দিলে মানে কালারটা অনেকটা টকটকে লাল হয়, দেখতে সুন্দর লাগে। তো এই কারণে আমি একটু শুকনো মরিচ দিলাম। আর এদিকে দেখো ঝোল দিয়ে লাইছি, যেহেতু এটা আমিচা রান্না বা টক, যে মানে যে যেরকমভাবে করতে একটু হালকা করে রান্না করুম। তো এদিকে আমি তার 10 মিনিট ফুটে নামাইলাম। তো তারপরে দেখো আমার প্রায় রান্নাটা হয়ে গেছে গা। তারপরে আমি ভাজা রসুন দিই এই কারণে উঠে রাখছিলাম, তখন আমি দিয়েছি, কারণ ভাজা রসুনটা একটু পরে দিয়ে নামাইলে সেন্টটা একটু থাকে, এই কারণে আমি একটু রাখলাম, কারণ সবসময় রাখি না, হয়তো আজকে একটু টাইম আছে হাতে, এই কারণে রাখছি, রেখে আজকে দিছি। সময় রাখি না, যদি টাইম পাই, মানে শর্টকাটে রান্নাটা তো শর্টকাটেই রান্না করি। তো থাক, আমার টক রান্না হয়ে গেছে, নামাইলাম। আর এদিকে বানাবো ওখানে আমি শুটকি চাটনি। তো এদিকে দেখো খুব সুন্দর কিন্তু শুটকি চাটনি কালারটা, গুঁড়া মরিচ দিছি অল্প, আর রসুন করে আস্ত দিলাম। এদিকে আছে আম ডাইল, আর এদিকে আছে মাছের আমিচারা। তো এবার দেখো, আমরা জার বাসুর ফুট বাসুরচি শুভ আমরা সবাই মিলে এক লগে সকালে খাওয়ান লইয়া বেরিয়ে গেলাম।
তো এদিকে দেখো আমরা গেলাম।
তা আমি সবাই ভাতটা দিয়েছি। তো তারপরে এদিকে আমি লইতাছি, কারণ তার অর্ধেক খাওয়া হয়ে গেছে। তারপরে একটু ভিডিও শেয়ার করা হইলো, কারণ সবসময় তো শেয়ার করা হয় না, আমিও থাকি কাজ করি, তো সে শুভরও করলে তেমন করতে চায় না, তো এখন একটু করলো ভিডিও। তারপরে দুপুর হইলো, মানে দুপুরবেলা হচ্ছে আমের ভর্তার পর্ব, কারণ তার গাছে খুব সুন্দর সুন্দর আম। তো ওইদিকে অনেকটি আম পাইরা আনছি। এদিকে দেখো মানে শুভ অনেকটাই মানে কোন সময় আমের ভর্তাটা খাইব, তো এমন করে তো আর আম যেহেতু আমরা বাড়িতে নাই, আর তেমন করে ভর্তা টর্তা খাওয়া হয় না। তো আজকে অনেক মানে আনন্দ লাগছে, অনেকদিন পরে গাছের আম পাচ্ছি। তো জায়ের বাড়ির গাছের আম পাইরা এদিকে লইলাম ভর্তা খাওয়ার লেগে।
ও এদিকে ভর্তাটা মাখতাছি দুপুরবেলা, তো আমি একটু ভর্তাটা একটু আরাম করে খামো, কারণ তারা বিল্ডিং করে যায় একটু ফাঁকার নিচে বইয়ে আরাম করে খামো, এই কারণে এদিকে বইছি।
আম ভর্তা খাওয়ানো বাড়ি বাড়ি সবাই দেওয়া সবাই তারা দেয়
তো এদিকে দেখো আম ভর্তাটা আমি মাখতাছিলাম, আম কিন্তু একটু পাকিয়ে পাকিয়ে গেছে গা, একদম হলুদ হলুদ কালার হয়ে গেছে দেখো ভর্তাটা।
ওটা। হ্যাঁ, তারা এটা কই তো না তো।
তো এই রয়েছে। তো এদিকে দেখো মানুষ সবু কইতেছে, মা আমি দুইটা লেবু পাতা দিয়ে মানে সবুজ সুন্দর করে সাজাইব। তার প্লেটটা এমন কিছু লইছি না, কারণ কতক্ষণে খাইমু, কতক্ষণে আমিও খামো তারারও দিমু, এমন একটা জিব্বার মধ্যে পুরো লুলাই বসে, কারণ এই কারণে তাড়াতাড়ি করে খাই লাইতেছি।
তো বন্ধুরা আমরা দেখো সকালবেলা তো রান্না বাড়ি খাওয়া দাওয়া হইলো, তারপরে গুড়া গাড়ি কত আম ভর্তা খাইলাম, তারপর স্নান করে ঘুমাতেছি, ঘুমাতে মাত্র ভাত খেলাম, ভাত খেয়ে সেরই আবার সন্ধ্যার টিফিনে পরিস্থিতি মানে বানানোর আইটেম চলে গেছে গা। তো আমি এদিকে সন্ধ্যার সময় কি টিফিনে মেয়েটা সবটা তোমরা কাছে শেয়ার করুন। তো সত্যি এদিকে রেডি করতে আছে, এখন বাজে বিকাল 4:30, তো আমি একটু রেডি করে বইলাম, আর বাকি যা কিছু হইব সবটা সন্ধ্যার সময় হইব। তো চলো, আর আমি এখানে ভিডিও এডিটিং করতাম বৌমু গতকালকের ব্লগটা, চলো দেখাইব পরে আসবো বাইরে হয়তো, কারণ তারা এদিকে বান্দর আইয়ে মনে নাই আমার একটু ব্লগ করতাম, বান্দর আইছিল উঠানের সময়।
তো তারা বাড়িতে তো সিপাহী জেলাটা অনেক কাছে, কারণ বান্দর প্রথমে একবার এক দা পাইয়া গেছে, এরা গেছে সুপুর দিকে এক কাপার খাপ পাচ্ছিল বড় একটা বান্দরে। দেখো পরে আবার আইসে, আমি কই পরে আবার আইসে, পরে একটু ভিডিও করলাম। তো রিয়া মোবাইলটা দুইটা সাথে ভিডিও করছিল।
দেখা জানি লাগে
এদিকে ছোট ছোট বান্দর অনেকটি কিন্তু, তো ওখানে একটু কমায়, কারণ তারা বাড়িতে আগে উপরে আসছিল, মাটি কেটে নিচে নামানোর পরে বান্দরটি একটু কম হয়ে আয়।
ও বান্দর এটা ওই যে একটু বড় আর কি বাচ্চা,
আর আজকে এসে পাপা গাছের মানে নতুন একটা পেঁপে গাছ উঠছিল, পেঁপে গাছের মাথাটা লইয়া গেছে গা বান্দরে।
ওই একটা আইছে লেফটেন্টের দিকে।
তো মুড়িও ফালাইছিল, মুড়িও খাইয়া লাইছে, কারণ তারা দিকে বান্দর অনেক উৎপাত করে কোয়ার মতো না। এবার আমিও আয়া পড়ছি, কারণ প্রথম শুভ আইছিল, তো আমি ডাকতাছি টেমি ছোট্ট একটা বান্দরে।
কেমন লাগছে না?
আমার রোলটা খাপ পাচ্ছে আর বান্দরে দোনো তো কি এটা কেন ধরো বোতলটা তেলে লাও,
তারপরে দেখো বান্দর টান্দর দৌড়ে হয়ে গেল সন্ধ্যা। সন্ধ্যার পরে একটু লুচি তরকারি বানানোর ইচ্ছা আছিল গতকালকে, তো গতকালকে অবেলা ভাত টাত খাওয়ানোর বানানো হয়েছে না, তো আজকে বানানো।
এটি ভালো ভালো লাগে এটি কিন্তু
এদিকে প্রায় মটর তরকারিটাও হয়ে গেছে গা, আর এদিকে লুচি আমি বেলতাছি। তো আমি তো সবসময় বাড়ির মধ্যে দাঁড়াইয়া যেহেতু লুচি বেলে আমার অনেকটাই অসুবিধা হয়েছে বানাইতে, একবার এমনি বই একবার এমনি বই, মানে কোয়ার মতো না। আর এদিকে দেখো বাসকল টাসকল সব কিছু কাটতে লইলাম, এতবেলা মাংস রান্না করার লেগা সব কিছু শেয়ার করতে পারি না, কারণ
তার কথা তার কথার বেন্ডা বাজে সব এটা বড় তালে না
আর কইয়া লাভ নেই। তো এদিকে দেখো সত্যি সুন্দর সুন্দর মানে ফুলকো ফুলকো হয়ে গেছে লুচিটি ভাজতেছে। তো রাত্রে আমরা আজকে ভাত রান্না হইব, তারপরে মাংস, দুই রকমের মাংস আর আছে রুটি তরকারি। তো যাক, আমি রুটি তরকারি খামো।
কেমন আছে? জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হালদিতে কই করছি।
তো এদিকে দেখো তারা দুনো ভাই লুচি টুচি মানে আমি বেলতাছি, শুদ্ধি ভাজতাছে, আর তারপরে একদিকে টিফিন দিতেছে, কারণ রাহুল পিয়ার প্রাইভেট মাস্টার আইব, এই কারণে টিফিন দিয়ে লাগছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমরা কাছে ভালো লেগে
আর এটা কিন্তু তোমরা ভাবতেছো দোকানের তরকারি, কিন্তু এটা
করবা, কারণ আমার ভিডিওতে কমেন্ট কেউ করে না, ভিডিও দেখে যারা তারপর একটা লাইকও করে না, একটা কমেন্টও করে না। আমি এটা হচ্ছে লাইক একটা কমেন্ট করতো, আমার কাছে অনেকটা ভালো লাগতো। তো চলো আজকের মতো বিদায় বন্ধুরা, good night, tata, bye bye, আবার গুড মর্নিংয়ে দেখবো, টাটা।
টিফিন এটা ভাত না।